তো এই জায়গায় একটা পাগল কাকা থাকে, তো তার সাথে আজকে একটু কথা বলবো, দেখি সে কি করে। সে দেখি ঘুমিয়ে গেছে। কাকা ভালো আছেন? ভালো আছেন আপনি?
ভালো।
কি করেন এই জায়গায়? শুয়ে রয়েছেন?
বাঙালি
বস্তা এগুলা কি?
বাঙালি
ও, এগুলা বেচেন?
বেশি টোকায় বিক্রি করি।
খাওয়া দাওয়া করছেন আপনি?
খাইছে মুড়ি চানাচুর,
কি খাইলেন?
মুড়ি খাইছে চানাচুর
মুড়ি খাইছেন? ও, পেট ভরছে?
হচ্ছে।
আপনার বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া,
পাবনা,
ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া।
কুমিল্লা, ব্রাহ্মণ
তো বাড়িতে যাইতে পারেন না? বাড়িতে যাইতে পারেন না?
যাইতে পারি।
তো আপনার সাথে একটু কথা বলি, একটু বসেন। বাড়িতে কি পরিবারের লোকজন নাই?
আছে,
আছে। তো ওই জায়গায় যাইবেন?
যাব।
বাড়ির পরিচয় টরিচয় সব জানেন, যে গ্রাম কই সব কিছু জানেন? নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
ফোন নাম্বার নাই?
মোবাইল চালাই, মোবাইল চালাই না, আমার হাতে কোনো মোবাইল নেই,
হাতে কোনো মোবাইল নাই? তো নাম্বারটা দিতে পারবেন? আপনি কি বাড়িতে যাইতে চান?
আমার মোবাইল নেই, মোবাইল নেই
আপনি কি বাড়িতে যাইতে চান?
না, এখন আমি যাবো,
যাবেন না? কে জায়গা কি ভালো লাগে?
আমার হাতে টাকা নেই এখন,
হাতে টাকা নাই? আমি যদি দেই আপনি যাবেন?
এখন যাবো
যাবেন না?
পরে।
পোলাভান নাই? বাচ্চা কাচ্চা নাই?
আছে
আচ্ছা, তাইলে এই জায়গায় পড়ে রয়েছেন কে?
ওই যে বাঙালি টোকাই বিপদ দেখে না, এখন যাবো না, পরে যাবো।
বাড়িতে যাবেন? খাওয়া দাওয়া করছেন কিছু?
ওই যে দেখালাম মুড়ি খেয়েছি
মুড়ি খাইছেন? আর কিছু খাওয়া লাগবো না? বিস্কুট এনে দেবো?
না,
দিব? বিস্কুট এনে দেই? আমি খাওয়াইতেছি, খান। বিস্কুট এনে দেই। আপনি কি জায়গায় থাকেন? টাঙ্গারি কি কুড়িয়ে কুড়িয়ে এগুলা বেচা খাওয়া দাওয়া করেন নাকি?
ওই যে টোকায় বিক্রি করি
ও, কিছু খান, আমি নিয়ে এসে দেই। আনবো? নিয়ে আসি। খিদে আছে তো বেড়ে?
আছে, ঠিক
খিদে নাই?
আছে।
আয়না দিই। হ্যাঁ, থাকেন, আমি কিছু নিয়ে আসি। হ্যাঁ, পানি আছে কি এই জায়গায়? পানি আছে?
এই যে পানি
আচ্ছা, আপনি থাকেন, আমি কিছু আইনা দিই। তো সেই ময়লা পানির ভিতরে, এই শিরঙ্গ এগুলার ভিতরে সে থাকে। তো তার জন্য আমি কিছু নিয়ে আসতেছি, যে তার খিদে আছে পেটে, কিন্তু খাইতে যাইতেছে না, হয়তো সে কেবলমাত্র খাইছে। আমি কিছু আয়না দিতেছি তার জন্য। সেই পচা পানির মধ্যে কিভাবে থাকে দেখেন একটু। তো কাকার জন্য আমি দুইটা পিস করে একটা কলা নিয়ে আসলাম, তো দেখি কাকা খায় কিনা। তো এখন তাকে এটা দিব, সে দেখি কি বলে। কাকা আছেন? এই নেন, এটা খান। পানি তো আছে না? পানি আছে, তা খায় নেন। আর বাচ্চা কাচ্চা কি নাই?
আছে,
আছে, বাদ দেয় না বাচ্চা কাচ্চা বাদ দেয় না?
বাচ্চা ছোট, এরা ছোট বাচ্চা খাওয়া দেয় ওরা
খাওয়া এটা এটা সমস্যা মনে হয়, আবার ফেরত দেওয়া লাগবে। ওটা থুয়ে দেন, ওটা আমি আর একটা এনে দিতেছি।
ভিতরে
ওটা থুয়ে ওটা খান। হ্যাঁ, ওটা রেখে দেন, সমস্যা মনে হয়।
ভিতরে।
তো বাড়ি যাবেন না? ঈদের মধ্যে বাড়ি যান নাই?
এখন বাড়িতে যাবো, পরে যাবো।
পরে বাড়ি যায়, এই জায়গায় এরকম ভাবে থাকা যাবো না। খায় নেন, পানি তো আছে নাকি? খায় নেন, খাই নেন। ওটা চেঞ্জ করে দিচ্ছে, ওটা ভালো ছিল না। তো কাকা আপনি তো বাড়ি ঘরটার সব চেনেনি নাকি? বাড়ি চলে যান, এরকম কষ্ট হয় না? অনেক কষ্ট হয় না? বেশি দিন থাকেন না। আমি তো এই জায়গাতে প্রায় প্রায় যাই, প্রায় প্রায় আপনাকে দেখি।
এর লাগে কামে আছে, কামে গেছি।
ঠিক আছে, বাড়ি চলে যাবেন, এ কষ্ট হয়, এর অনেক কষ্ট হয়। আমি প্রায় প্রায় এই জায়গায় দেওয়া যাই, বুঝছেন? আপনি এই জায়গায় এই অবস্থায় থাকেন। তো ভালো থাকেন, আরেকদিন আসবো। হ্যাঁ, আসলে দিয়ে যাবো না। সিগারেট খান? আচ্ছা দিয়ে দিচ্ছি। ওটি খান আগে, ওটি খান। এভাবে এত কষ্ট করে থাকেন না। এই যে ময়লা আবর্জনা আবি যাবি এই জায়গার ভিতরে মশা মশা আছে না অনেক, এই জায়গায় এরকমভাবে থাকেন না। আমি এই যে প্রায় বেরিয়ে যাওয়ার পথে দেখি আপনি এই জায়গায় এভাবে থাকেন। শরীর স্বাস্থ্য ভালো আছে, এই ভালো আছে, দাড়ি টাড়ি কাইটা সুন্দর হয়ে যাবেন, কর্ম করে খাইতে পারবেন।
গাড়ি কাটবো, সেট করবো,
আমি আমার কাছে তো এখন বেশি নাই, আরেকদিন আসলে আপনার টাকা টুকা দিয়ে যাবো নি, আপনি স্যালনে যায় চুল কাটেন। হ্যাঁ, আমি যাওয়ার পথে টাকা টুকা নিয়ে আসি নাই। তো খাইবেন?
ঠিক আছে।
আচ্ছা আমি নিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওটি খান। এই ভিডিওর মাধ্যমে যদি কেউ এই পাগল বাবাটাকে চিনে থাকেন তাহলে তার বাবা মার কাছে বা আত্মীয় স্বজনের কাছে পরিচয়টা দিয়ে দিবেন। সে এই শ্রীরঙ্গের মধ্যে থাকে এবং এই রোডটা হলো আশুলিয়া জামগুড়া রোড, সরকার মার্কেট এবং নারী শিশু হসপিটালের সামনে সে থাকে।